চা কফি নর্মাল না খেয়ে আপনি গ্রিন টি, জিঞ্জার টি, তুলসী টি এগুলো খেলে পরেও আপনি পুরোপুরি হিট থাকবে, বডি হিট থাকবে, আপনি হেলদিও থাকবেন।
যে শীতের শুরু, সবাই এই সময় কম বেশি অসুস্থ হয়ে পড়ে।
হুম।
আহ সবার একটাই প্রশ্ন যে ওষুধ তো রইলই আমাদের সুস্থ হওয়ার জন্য, কিন্তু অসুস্থ হওয়ার আগে সঠিক ডায়েটে কি অসুস্থতা ঠেকানো সম্ভব?
আহ, পালং শাক প্রচন্ড ভাবে স্পিনাচ যেটাকে আমরা বলি, প্রচন্ড ভাবে হেলদি। আপনাদের ডায়েটে এভরিডে পুরো উইন্টারে রাখুন না, কোনো অসুবিধা নেই।
যে শীতকালে ওজন কমানো ভীষণ কঠিন একটা কাজ, এটা কেন হয়?
কিন্তু যারা বাইরে যাবে, কাজবাজের মধ্যে আছে, মাস্ক পরে চলবে বেস্ট। আপনার যদি সেই সময় ডাস্ট এড়ানোর জন্য মাস্ক পরে চলাটা তাদের জন্য বেস্ট অপশন।
শীতকালে সেটা বাড়ে, এই সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, খাবারের
নমস্কার, এশিয়ানেট নিউজ বাংলার বিশেষ অনুষ্ঠান সুস্থ থাকার সাতকাহন নিয়ে আমি পর্ণা চলে এসেছি আপনাদের সামনে। আর আমাদের সঙ্গে প্রত্যেকটা এপিসোডের মতো এবারেও রয়েছেন বিশিষ্ট ডায়েটিশিয়ান মঞ্জুরি দে। মঞ্জুরি, স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের এই অনুষ্ঠানে। মঞ্জুরি, নভেম্বরের শুরু, ফলে হালকা ঠান্ডা একটা পড়েছে, আর এই যে মরশুম বদলের সময়টাতেই আমাদের বিভিন্ন রকম অসুস্থতা দেখা যায়, ঠান্ডা লাগা থেকে শুরু করে নানা রকম রোগ দেখা যায়। ডায়েট দিয়ে বা খাবার দিয়ে, সঠিক খাবার দিয়ে সেই সুস্থতা আমরা রাখবো কিভাবে, আমরা অসুস্থ হব না এটা বজায় রাখবো কিভাবে, ডায়েট দিয়ে কি সেটা সম্ভব, কি কি করবো?
সবার আগে বলি, শীত আসতে চলেছে, মানে সবচেয়ে মানুষের সবচেয়ে হয়তো প্রিয় ঋতুই এটা।
হ্যাঁ,
আমাদের এই সিজনটা আমরা প্রচন্ড ভাবে মানে হয়তো সারা বছর মিস করি, কিন্তু এই সিজনটা আসার পরে আমাদের মনটা একটা অদ্ভুত ভাবে একটা আনন্দ হয়ে যায়, মনে হয় যেন কত কিছু খাবার পাবো। আর এই সিজনে এত কিছু পাওয়া যায়, all kind of vegetable, fruit, অনেক কিছু খাবার এই সিজনের জন্য ওয়েট করে থাকে, যেটা আমরা পুরো বছর ধরে ওয়েট করি। আর এই সিজনে এই সময়টা আমাদের একটা ঘুরতে যাওয়া থাকে, আমাদের সবসময় ইচ্ছেও করে এদিকে যাই, ঘুরতে যাই। কিন্তু যারা এই সিজনের সাথে সাথে মানে সিজনটাকে যারা ভালোবাসে, খুব ঘুরতে ভালোবাসে, খেতে ভালোবাসে, তাদের কাছে হয়তো পুরো বছরের জন্য মনে হয় যে আমি যে এত বছর পুরো বছরটা ধরে যে খাটলাম, পরিশ্রম করলাম, ওয়েট লস করলাম, যা করলাম, হয়তো আমার এই সিজনে এসে সবকিছু শেষ হয়ে যায়।
খাওয়ার জন্য, ভালো থাকা, ভালো ঘোরার জন্য শীতকালটা আদর্শ।
হ্যাঁ, আদর্শ। এবার কিন্তু সেই আদর্শটা রাখতে গিয়ে হয়তো পুরো বছর ধরে যে ওয়েট লসের জার্নি যাদের জন্য থাকে, তাদের কাছে শীতকালটা আসলে পরে যেন মনে হয় যে এবার কি করব। তারা একটা প্রচন্ড ভাবে টেনশনে পড়ে যায় যে আমি খাওয়া দাওয়াটা তো এত ভালো ভালো খাবার আসছে, তো খাবারগুলো খাবো না ওয়েট লসের দিকেই থাকবো, নাকি না খেয়ে জিনিসটা করবো। তো এই প্রবলেম গুলো কিন্তু প্রত্যেকের মধ্যেই থাকে, কিন্তু সেই প্রবলেমের কিছু সমস্যার সমাধানও আছে, সেই টিপস গুলো আজকে আমি আপনাদেরকে বলবো।
একদম। আহ, যেটা জানতে চাইবো যে শীতের শুরু, সবাই এই সময় কম বেশি অসুস্থ হয়ে পড়ে।
হুম।
আহ, সবার একটাই প্রশ্ন যে ওষুধ তো রইলই আহ, আমাদের সুস্থ হওয়ার জন্য, কিন্তু অসুস্থ হওয়ার আগে সঠিক ডায়েটে কি অসুস্থতা ঠেকানো সম্ভব?
হ্যাঁ, সঠিক ডায়েট যদি আমরা মেনটেন করে চলি, মানে এই এই সিজনটা চেঞ্জ হচ্ছে, তো সিজন চেঞ্জের সময় সর্দি কাশি জ্বর মোটামুটি লেগেই থাকে, কিন্তু তার থেকেও নিজেকে বাঁচানো যেতে পারে, কিছুটা হলেও আপনি নিজেকে আটকাতে পারবেন যদি আপনার ডায়েটটা ভালো। মানে আপনার ডায়েটে যদি, ডায়েটের মধ্যে দিয়ে আমাদের ইমিউনিটি পাওয়ারটা ডেভেলপ করে, আপনার ডায়েটে যদি সঠিক পরিমাণ খাবার, পুষ্টি, ভেজিটেবল, ফ্রুটস সমস্ত কিছু মেনটেন থাকে, তাহলে আপনার কিন্তু ইমিউনিটি পাওয়ারটা ডেভেলপ থাকবে। আর আপনার কিন্তু সর্দি কাশি জ্বর হুট করে লেগে যাওয়া এই জিনিসগুলো ঝট করে হবে, মানে কিছুটা হলেও আপনার ইমিউনিটি পাওয়ার আপনাকে ওই জায়গাটা থেকে বাঁচাবে। তো আপনার ডায়েটটা যদি ভালো থাকে, একদম, হ্যাঁ, সেই প্রতিরোধ ক্ষমতাটা চলে আসবে।
একদম, অর্থাৎ ভেতরের একটা প্রতিরোধ ক্ষমতা চলে আসবে যদি আমরা সঠিক ডায়েট করি।
আপনি আপনার সেই জন্য আপনার ডিপেন্ডিং হচ্ছে কিন্তু খাওয়া দাওয়ার উপর। খাওয়া দাওয়াটা যদি ঠিক থাকে ওই জায়গাটা থেকে আপনি বেঁচে যেতে পারবেন।
ঠিক। এবার সেই ডায়েটেই ঢুকবো যে কি খাবো আর কি খাবো না। আহ, আহ, শুরুতেই বলি যে শীতকালের শুরুতে নানা রকম মরশুমি ফল পাওয়া যায়, এখন বাজার নানা রকম ফলে ভর্তি। ফল খাওয়ার অভ্যেস আমাদের সুস্থ থাকতে কতটা সাহায্য করে?
ফল খাওয়াটাই আমাদের সুস্থ থাকতে সবচেয়ে বেশি সাহায্য করে। মানে যেখানে আমরা মানে সবচেয়ে বেশি আমি এইমাত্রই বললাম যেটা আমাদের ইমিউনিটি পাওয়ার, ইমিউনিটি পাওয়ার যে ডেভেলপ করে সেটা কিন্তু সবচেয়ে বেশি ইমিউনিটি পাওয়ার ডেভেলপ করে আমাদের ফ্রুটস এর মধ্যে, ফ্রুটস আর ভেজিটেবলের মধ্যে।
হুম।
এইটা যদি আমরা প্রত্যেকদিন ব্যালেন্স করে চলতে পারি আমাদের ডায়েটে, আমাদের কিন্তু এই খাদ্যাভ্যাসটার তালিকাটা যদি আপনাদের একদম রেডি থাকে যে আমি এভরি ডে ফ্রুট খাবো, ভেজিটেবল খাবো, তাহলে কিন্তু আপনি অনেকটা আপনার এই যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেকটা বাড়িয়ে দেবে।
হুম।
তো আপনি যথেষ্ট সুস্থ থাকবেন। হ্যাঁ, তার মধ্যেও কিছু ফল আছে, আমরা বেশিরভাগই সবাই জানি যে সাইট্রাস ফ্রুট, এই সাইট্রাস ফ্রুট কিন্তু আমাদের প্রচন্ডভাবে ইমিউনিটি পাওয়ারটা বাড়ায়। তা আপনি যত পারবেন ভিটামিন সি সমৃদ্ধ যে খাবারগুলো আছে, সি, ডি, ই, এই যে সমৃদ্ধ যত রকমের ফ্রুটস আছে বা ভেজিটেবল আছে, এগুলো যদি আপনি ডায়েটে রাখতে পারেন না, আপনার কিন্তু ইমিউনিটি পাওয়ার যথেষ্ট ভালো থাকবে। আপনি এই যে ছুটকাট সর্দি কাশি জ্বর এই ধরনের জিনিসগুলো থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। এবার সবার আগে এবার জানতে হবে যে ভিটামিন সি, ডি, ই কি ধরনের ফ্রুট, মানে কোন ফ্রুটে আমরা এইগুলো সবচেয়ে বেশি পাবো।
একদম। আর হ্যাঁ।
মানে আমরা যদি ভিটামিন সি বলতে চাই, যেটা রিচ সোর্স, রিচ সোর্সই বলতে গেলে পেয়ারা।
হুম। হুম।
এছাড়া আছে কিন্তু, এছাড়া আছে কমলা লেবু, মুসুম্বি, এই ধরনের আছে, পেঁপে, আনারস।
আচ্ছা।
যত আপনি এই ধরনের ফ্রুটস খাবেন আপনার কিন্তু ইমিউনিটি পাওয়ারটা ডেভেলপ হবে। কিউই আজকে খুব কিউইও পাওয়া যায় মার্কেটে, কিউই এগুলো আপনি খেতে পারেন। এছাড়া ডি সমৃদ্ধ খাবার আপনারা জানেনই, দুধ খাবেন, ডিম খাবেন, বা বড় যে মাছের মাছ পিস হয় সেগুলো খাবেন। ইস- ইয়ের ইয়ের জন্য ব্রোকলি খান, টমেটো খান, ই সমৃদ্ধ খাবার জন্য পালং শাক খুব ভালো, এবং শীতকালের মরশুমের সবচেয়ে ভালো ভেজিটেবল পালং শাক, এগুলো খান, এগুলোতে খুব ভালো ইমিউনিটি পাওয়ার ডেভেলপ।
হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা এখন জানলাম যে কীভাবে শরীরের প্রতিরোধ ক্ষমতা আপনারা বাড়াবেন। একটু জানবো যে কোন ফল, আমরা যদি ফলের দিকে তাকাই, আস্তে আস্তে শাকসবজি বা বিভিন্ন খাবারের দিকে আসবো, কোন ফল কখন খাওয়া উচিত, মানে সারাদিন আমি কোন ফল কখন খাবো সেই চার্টটা যদি একটু বলে দিন।
হ্যাঁ, ফল খাবার জন্য একটা জিনিস মাথায় রাখবে যে কোনো সাইট্রাস ফ্রুট, সেটা যেই কাইন্ড অফ সাইট্রাস ফ্রুট হোক না কেন, সেটা এমটি স্টমাক একদমই নেবে।
আচ্ছা।
সাইট্রাস ফ্রুট খেতে গেলে আপনি যে কোনো খাবার পরে নেবেন বা খাবার মধ্যে অনেকে ফ্রুট স্যালাড নেয়, সেটাও নিতে পারেন। মানে আপনি হয়তো মিল খাচ্ছেন, লাঞ্চ করছেন, তার সাথে নিলেন, কোনো রকমের সাইট্রাস ফ্রুট এমটি স্টমাক নেবেন না। এছাড়া আপনি আপেল, কলা এগুলো আপনি খালি পেটে খেতেই পারেন, কোনো অসুবিধা নেই। আপনার যদি মনে হয় যে সকালবেলা আপনি খাবেন, সেটা খেতে পারেন। আর এছাড়া বাকি ধরনের যত রকমের সবজি, মানে আপনি চেষ্টা করবেন লাঞ্চের পরে কোনো কিছু খেতে না, লাঞ্চের আগে খান। বা হয়তো পেটে কোনো রকমের খাবার, মানে আপনি কিছু ফুড খেয়েছেন, মানে হেভি কোনো হেলথ ফুড না, তাহলে তারপরে আপনি খেতে পারেন সাইট্রাস ফ্রুট।
সচরাচর মিড মর্নিং যে স্ন্যাক্স হয় সেখানে কি ফল খাওয়া যেতে পারে?
একদমই মিড মর্নিং স্ন্যাক্স খাওয়াটা, মিড মর্নিং স্ন্যাক্স এর ফ্রুটসটা হলো সবচেয়ে বেশি ভালো, সবচেয়ে বেশি উপকারীর মধ্যে ধরাই হয় মিড মর্নিং স্ন্যাক্সটা।
আচ্ছা।
এছাড়া অনেকে আছে খালি পেটে সকালবেলা তো এক্সারসাইজ করতে যাবে, একটা কলা খেলো বা আপেল খেলো, সেটা খাওয়া যেতে পারে, তাদের কোনো প্রবলেম না।
হ্যাঁ।
এছাড়া এটা কিন্তু অনেকটা আবার হেলথ টু হেলথও ভ্যারি করে।
আর শীত
অনেকের আছে হয়তো খালি পেটে কিন্তু আপেল সহ্যও হয় না, অনেকেরই আছে হয়তো তার অ্যাসিডিটিটা আগে থেকেই হয়ে রয়েছে, সে সেটা বুঝতে পারছে না, কিন্তু সকালবেলা উঠে খালি পেটে একটু ফ্রুট খেয়ে নিল, তারপরে তার পুরো ফুল ডে একটা হেভিনেস লাগছে, একটা মনে হচ্ছে যেন গলার মধ্যে একটা প্রবলেম হচ্ছে।
হুম।
এটা কিন্তু অনেক সময় হেলথ টু হেলথও ভ্যারি করে।
সুতরাং শরীর বুঝে খান, আপনার কোনটা স্যুট করছে সেটা একটু বিশেষজ্ঞ থেকে পরামর্শ নিন, পরামর্শ নিয়ে তারপরেই খান। কিন্তু শীতকালে ফলটা মোটামুটি ভাবে সবাই খেতে পারেন, কারণ ফল খেলে একটা প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
খেতে পারে বাড়ে একদম।
শীতকালে আমাদের খাবার পাতে আমরা দেখেছি অনেক রকম বৈচিত্র্য থাকে, কারণ প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, প্রচুর শাক পাওয়া যায়। কি কি খাবো, সাধারণ একজন সুস্থ মানুষ কি কি খাবেন?
এই সময় শীতকালে যত মানে উইন্টার ভেজিটেবল বলতে আমরা যা যা বুঝি, মানে সবচেয়ে মেইন যেটা আসে আমাদের এই সময় পালং শাক, ব্রোকলি, কড়াইশুঁটি, এই বিট, গাজর, এগুলো উইন্টারের যত রকমের ভেজিটেবল আছে সবকিছু খান। এগুলোর প্রত্যেকটা মানে ভেজিটেবলের মধ্যে আপনি পুরোপুরি ভিটামিন, মিনারেলস, প্রোটিন সবকিছু পাবেন। এর জন্য মানে আমি এর জন্য আলাদা করে আপনাকে বেছে নিতে হবে না। আপনারা সবাই জানেন যে আহ, পালং শাক প্রচন্ড ভাবে, স্পিনাচ যেটাকে আমরা বলি, প্রচন্ড ভাবে হেলদি। আপনাদের ডায়েটে এভরিডে পুরো উইন্টারে রাখুন না, কোনো অসুবিধা নেই। পা- পালং শাক খান, কড়াইশুঁটি খান, ব্রকলি খান, এগুলোতে সমস্ত কিছু ভিটামিন, মিনারেলস সবকিছু আপনাদের পাবেন। আপনারা আহ, যদি একটু ভ্যারাইটি, অনেকে আছে যে ভেজিটেবল হয়তো ভালোবাসে না, খেতে ইচ্ছে করে না, তখন সেই ভেজিটেবল মানে যে সেই শাকটা দিয়ে হয়তো পালং শাকের পরাঠা বানিয়ে খান।
হুম।
কিন্তু আপনাদের এভরিডে ডায়েটে একটা ভেজিটেবল, কোনো না কোনো একটা ভেজিটেবল আপনি রাখেন, মানে এটা শীতকালের জন্য শরীরের জন্য খুব উপকারী হবে।
আচ্ছা। এবং মরশুমি সবজি ভীষণ ভীষণ উপকারী শরীরের জন্য।
হ্যাঁ,
আমাদের মা ঠাকুমারাও বলে আসেন যে যখন যে মরশুমে যে খাবারটা পাওয়া যায় সেটা খাওয়া উচিত।
একদম সবচেয়ে বেশি হেলদি হয় শরীরের জন্য।
একদম তাই।
আর যারা নিয়মিত ব্যায়াম করছেন বা শরীর চর্চা করছেন বা ধরুন সারা বছর ধরে ডায়েটের মধ্যে থাকেন, তারা বলেন যে শীতকালে ওজন কমানো ভীষণ কঠিন একটা কাজ। এটা কেন হয়?
কেন হয় শীতকালে না আমাদের মেটাবলিজম রেটটা প্রচন্ডভাবে কমে যায়, মানে আমরা খাবার খাই কিন্তু খাবার হজম হতে খুব টাইম লাগে।
আচ্ছা।
কিন্তু অ্যাজ সাচ যদি আমরা গরমকালে ধরি, গ্রীষ্মকালে কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি আমাদের মানে খাওয়াটা ডাইজেস্ট হয়ে যায়, আবার খিদে পাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু শীতকালে কিন্তু খাবার ঝট করে হজম হয় না, তো মেটাবলিজম রেটটা প্রচন্ড ভাবে কমে যায়। আবার আহ, মানে খাওয়ার ইচ্ছেটাও সেরকম ভাবে অনেক সময় থাকে না, অনেক সময় পেটটা মনে হয় খেয়েছি ভর্তি লাগছে, এই ব্যাপারটা হয়। কারণ আমাদের হাঁটা চলা কিন্তু খুব একটা কাজের মধ্যে আমরা সে সময় থাকি না, সে সময় আমাদের মানে একটুখানি লেথার্জি থাকে শরীরের মধ্যে বেশিরভাগ সময়।
খুব বেশি।
তো এই ক্ষেত্রে কি হয়, এই জন্য শীতকালে মানে ওয়েটটা কিন্তু গেইন তাড়াতাড়ি করে। অ্যাজ সাচ কিন্তু আপনি যদি গ্রীষ্মকালে ধরুন ওয়েট লসটা তাড়াতাড়ি হয়। এছাড়াও আমাদের টক্সিনটা খুব বেশি বের হয় সামারে, যেটা আমাদের কিন্তু উইন্টারে আমাদের টক্সিনটা সেইভাবে রিলিজ হয় না, কারণ আমাদের সেভাবে সোয়েটিংই হয় না।
আচ্ছা, ঘামের সঙ্গে বেরিয়ে যায়। হ্যাঁ।
একদমই সেভাবে সোয়েটিং হয় না, জল কম খেতে হয়, কারণ আমরা গরমকালে প্রচুর জল খাই, মানে অটোমেটিক আমাদের তৃষ্ণা পায়, আমরা জলটা খাচ্ছি। কিন্তু শীতকালে তৃষ্ণাই পায় না যে জলটা খাবো। তো সেই জন্য কি হয়, টক্সিন বেশিভাবে বেরোতে পারে না। তো এই জন্য কিন্তু শীতকালে ওয়েট গেইনের দিকে একটু বেশি থাকে, আর গরমকালে ওয়েট লসটা তাড়াতাড়ি হয়।
ফলে শীতকালে যারা শরীর চর্চা করেন, ব্যায়াম করেন বা ডায়েটের মধ্যে থাকেন, তাদের জন্য বেশ একটা চ্যালেঞ্জের সময় যে ওজন কমানোটা বেশি
একদম চ্যালেঞ্জের সময় ওজন কমানো, কিন্তু তারা যদি এক্সারসাইজ করার সময় প্রচুর জল খায়, তাদের কাছে কিন্তু ওটা বেশি উপকারী হবে, কারণ এমনি তো নর্মালি জল তৃষ্ণা পায় না, অ্যাটলিস্ট এক্সারসাইজ করার সময় জল খেলে পরে সেই জলটার জন্য বডিটা পুরো হাইড্রেটও থাকবে, টক্সিনও আপনার রিলিজ হতে পারবে। ওয়েট লস কিছুটা হলেও এক্সারসাইজ করাকালীন মানে করে যারা করে তাদের ওয়েট লস হ্যাঁ হওয়ার চান্সেস থাকে।
করা যেতে পারে। ঠিক। আর ঋতু বদলের এই সময়টা, মানে এই সিজন চেঞ্জের সময়টায় আমরা দেখতে পাই ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি এর এই সমস্যাটা থাকে। যদি সেটা হয়ে যায় তাহলে কি করব?
হ্যাঁ, জ্বর সর্দি কাশি হয়ে গেলে এই সময়টা একটুখানি আপ- কিছু করার নেই, যাদের হবে তারা পুরো ঘরে পুরো রেস্টে থাকবেন, একটু বারে বারে উষ্ণ গরম জল করে খাওয়া, স্যুপ খাওয়া, মানে যেটা যত ওখানে গরম জাতীয় জিনিস, কোনো ঠান্ডা কিচ্ছু না একদম, কোনো মানে জলটাও যদি খেতে হয় তো জলটা একটু হালকা উষ্ণ গরম করে।
হুম।
গলায় ব্যথা এই সময়টা খুব বেশিরভাগ দেখা যায়, গলায় ব্যথা হয় ঠান্ডার থেকে, হয়তো নাক ফাক বসে যাওয়া, একটু বারবার ভেপার নেওয়া, গার্গেল করা, একটু স্যুপ খাওয়া, একটু আহ, আদা দিয়ে চা, তারপরে তুলসী চা, এগুলো করে খাওয়া।
হ্যাঁ।
তো এতে বডিটা হিট থাকবে, আপনার ওই সর্দি কাশির ব্যাপারটা খুব তাড়াতাড়ি কমে যাবে।
আচ্ছা। আর যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে, শীতকাল তাদের জন্য বেশ কষ্টকর কাল। এই অ্যালার্জি কিন্তু শীতকালে বেশ বাড়ে এবং বিশেষ করে এই যে সিজন চেঞ্জের সময়টায় অ্যালার্জির সমস্যা হয়, এই সমস্যাটার মোকাবিলা করবো কি?
অ্যাকচুয়ালি কি হয়, এই সময় ড্রাই ওয়েদার থাকে, ড্রাই ওয়েদার থাকে বলে বাইরে অসম্ভব ডাস্ট থাকে, আর যাদের অ্যালার্জির সমস্যা থাকে তাদের ডাস্টের থেকেই বেশি অ্যালার্জির সমস্যাটা হয়।
তো এই সময়টা তাকে অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, সব বাইরে তো যাদের কাজে যেতেই হবে তাদের অ্যাভয়েড করা পসিবল না, বাইরে যেতেই হবে। কিন্তু যারা বাইরে যাবে, কাজবাজের মধ্যে আছে, মাস্ক পরে চলবে বেস্ট। আপনার যদি সেই সময় ডাস্ট এড়ানোর জন্য মাস্ক পরে চলাটা তাদের জন্য বেস্ট অপশন। আর এছাড়া অনেকের স্কিনেও অ্যালার্জি হয় এই সময়টাতে, তো সেক্ষেত্রে ফুল স্লিভ ইউজ করুন। কিন্তু অ্যালার্জি আটকানোর জন্য তো অ্যাজ সাচ কোনো রকমের ভেজিটেবল বা কিছু আপনি দিয়ে আটকাতে পারবেন না, নিজেকে আপনার প্রোটেকশন নিতে হবে, নিয়ে সেইভাবে আপনাকে চলতে হুম।
সেভাবে কোনো ডায়েট নেই অ্যালার্জির জন্য, কিন্তু আপনাকে নিজেকে বাইরে থেকে কোনোভাবে মোকাবেলা করতে হবে।
বাইরে থেকে হ্যাঁ প্রোটেকশন।
আর যাদের অ্যাজমা রয়েছে, হাঁপানির টান রয়েছে, শীতকালে সেটা বাড়ে, এই সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, হাঁপানি যার টান রয়েছে তাদেরকেও আমি একই কথা বলবো, তারা ঠান্ডাটা একটু এড়িয়ে চলবে, মানে ঠান্ডা যেন কোনোভাবেই না লাগে, ঠান্ডা লাগলে এটা আরো বেশি বেড়ে যাবে। তাই এটা প্রচন্ড ভাবে আপনাকে প্রিকশন মেনটেন করতে হবে। আর পুরো হেলদি ডায়েটে থাকতে হবে। যেই ফুড ভেজিটেবলের নামগুলো আমি বললাম সেগুলো এভরিডে ডায়েটে রাখুন, ইমিউনিটি পাওয়ারটাকে ডেভেলপ করুন। ইমিউনিটি পাওয়ারটা যখন ডেভেলপ হবে আপনার বারবার ঠান্ডা কাশিটা লাগবে না, সর্দি কাশি না লাগলে আপনার হাঁপানি টানের সমস্যাটাও থাকবে না। আর এই সর্দি কাশি লাগানোর জন্য আপনার ঠান্ডা জায়গা এড়িয়ে চলবেন। কোনো জায়গায় অনেকেই হয়তো ঠান্ডা সিজনে ঠান্ডায় ঘুরতে যেতে ভালোবাসে, তো চেষ্টা করবেন সেই জায়গাটা অ্যাভয়েড করা। মানে খুব বেশি, হ্যাঁ, খুব বেশি ঠান্ডায় যাওয়ার দরকার নেই, কারণ তাতে কিন্তু ঠান্ডা লাগার চান্সেসটা আরো বেশি থাকবে, হাঁপানির টানটা আরো বেশি।
অ্যাভয়েড করা। ঠিক।
তো তাদেরকে একটু প্রিকশন নিয়েই চলতে হয় এই শীতকালটা।
সুতরাং অ্যালার্জি যাদের রয়েছে, হাঁপানি যাদের রয়েছে, তারা কিন্তু নিজেরা একটু সতর্ক হয়ে যান, নিজেদের সুস্থ রাখতে গেলে একটু প্রিকশনে থাকতেই হবে, নয়তো সমস্যা বাড়বে।
হুম।
আর যাদের স্পন্ডিলাইটিসের সমস্যা রয়েছে, অনেকে বলেন যে শীতকালে ব্যথা বাড়ে, ঘাড়ে, পিঠে, হাঁটুতে বা জয়েন্টে বিভিন্ন রকম ব্যথা বাড়ে। আহ, ওষুধ খাওয়ার পাশাপাশি আর কি খেলে শরীর একটু সুস্থ থাকবে বা ব্যথাটা একটু কম থাকবে?
এই সময় স্পন্ডিলাইটিস যাদের ব্যথা থাকে তাদের শীতকালে হয়তো ব্যথাটা একটু বেশি হয়। শীতকালে যে কোনো ব্যথারই উপশম আমরা হয়তো বেশি বুঝি, হয়তো সেই সময় ব্যথাটা বাড়বে। তার জন্য তারা একদম ভারী জিনিস একদম তুলবে না, মানে যতটা কম। হ্যাঁ, তারা যদি এক্সারসাইজের সাথে যুক্তও থাকেন, এক্সারসাইজে যাবেন, নর্মাল কার্ডিও করুন বা যোগা তো বেস্ট হয়, যোগা করুন, কিন্তু কোনো ওয়েট ট্রেনিং করবেন না, কোনো ভারী জিনিস তুলবেন না। এটার সাথে ডায়েট রিলেটেড কিছু বলার নেই, এটাতে আপনার নিজেকে প্রিকশন রাখতে হবে যেন কোনো ওয়েট, হেভি ওয়েট কিছু না নেওয়া।
আর এই সময়টা যেটা বলছিলাম যে ডিহাইড্রেশনের প্রবলেম বাড়ে, কারণ আমরা এই সময়টা ভীষণ কম জল খাই শীতকালে, সেই অর্থে জল তেষ্টা পায় না যেটা গরমকালে আমাদের জল তেষ্টাটা পায়, ফলে শরীর ডিহাইড্রেটেড হয়ে যায়।
হুম।
তো কি করব, এটা থেকে বেরোতে কি করব? জল খেতে মনেই থাকে না আমাদের প্রায়।
হ্যাঁ, শীতকালে একদমই, শীতকালে একদমই জলের তৃষ্ণাটা পায় না, মানে মনেই থাকে না যে জলটা খেতে হবে।
হ্যাঁ।
তো এই জন্য কিন্তু আমরা বুঝতেও পারি না কখন যে বডি ডিহাইড্রেট হয়ে যাবে আমাদের। সেই ডিহাইড্রেশনটা হট করে গিয়ে এমন লেভেলে চলে যায় এই সময় কিন্তু, মানে মানে লুজ মোশন স্টার্ট হয়ে যায়, এই প্রবলেমগুলো স্টার্ট হয়ে যায়। সেটা ছট করে বডি বোঝা যায় না, বডি হিট করে যায় ভেতর থেকে। তো সেই জন্য আপনাকে করতে হবে কি, মানে জলটা যেটা আপনি পুরো বছর ধরে খেয়ে আসছেন সেই জলটাকে লেভেলটা একই রকম মেনটেন করতে হবে। যাদের জল খেতে ভালো লাগছে না তারা ফ্রুট জুস খান। এই সময় কি হয়, ফ্রুট জুসটা কিন্তু শীতকালে খুব বেশি হেলদি হয়ে ওঠে, কারণ যেহেতু আমরা খেতে পাচ্ছি না জলটা, বডিটা ডিহাইড্রেট না হয়ে যায়, তো ওই হাইড্রেশনটা মেনটেন রাখার জন্য ফ্রুট জুসটা।
নানা রকম ফল পাওয়া যায়, সেটা থেকে ফ্রুট জুস খাওয়াই যায়।
হ্যাঁ, ফ্রুট জুস, হ্যাঁ ফ্রুট জুসটা খেতে পারেন, এছাড়া স্যুপ খেতে পারেন। এছাড়া যাদের অনেকের বারবার চা খাওয়ার অভ্যাস, সেটাকে চা কফিটাকে অ্যাভয়েড করুন, করে সেই চা কফির জায়গায় হেলদি কিছু, হেলদি ফ্রুট জুস খান।
এটা খুব একটা কঠিন কথা বললেন কিন্তু, কারণ শীতকালে চা কফি এড়িয়ে চলা মানে শীতকাল মানেই বেশ এক কাপ গরম কফি, একটা গরম এক কাপ গরম চা নিয়ে বসে গেলাম, তো সেটা আপনি বারণ করে দিচ্ছেন শরীরের প্রতি।
একদম। না, একদম বারণ করবো না, চা কফিটা বারণ।
হ্যাঁ,
সেই চা কফির জায়গায় আপনি আহ জিঞ্জার টি খান, আপনি গ্রিন টি খান, চা কফির জায়গায় তুলসী টি খান, খান আদার্স অপশনটা বেছে নিন, যেটা আপনার শরীরটাকে আপনার ভেতর থেকে হিট করবে, আপনি নিজেও একটা হেলদি ফিল করবেন।
আচ্ছা।
এই সময় বডিটাকে কি আমাদের হিট রাখা দরকার, যাতে কোনো রকমের বাইরের কোনো রকমের সমস্যা থেকে যাতে আমরা এড়িয়ে চলতে পারি। তো ওই চা কফি নর্মাল না খেয়ে আপনি আহ গ্রিন টি, জিঞ্জার টি, তুলসী টি এগুলো খেলে পরেও আপনি পুরোপুরি হিট থাকবে, বডি হিট থাকবে, আপনি হেলদিও থাকবেন, কোনো রকম প্রবলেমও আসবে না, ইমিউনিটি পাওয়ারটাও ভালো থাকবে।
এবং আমার মনে হয় যাদের ভীষণভাবে আহ, চায়ের নেশা রয়েছে তাদের জন্য বোধহয় লিকার চাটা বেটার দুধ চায়ের থেকে।
হ্যাঁ, দুধ চাটা, দুধ চাতে কি হবে, অ্যাসিডিটির সমস্যাটা তাদের বেশি আরো বেড়ে যাবে। যাদের অ্যাসিডিটির সমস্যা থাকে না তাদেরও দুধ চাতে প্রচুর সমস্যা চলে আসে। তো তাও যদি তাদের মানে অতিরিক্ত নেশা থাকে যে হ্যাঁ আমি খুব ক্রেভিংস, আমি খাবোই, তো তখন হয়তো সেটা খেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। অর্থাৎ চা বা কফি খাওয়া যাবে না একেবারেই, সেটা তো আপনি বলছেন না।
হুম,
লেমন টি বা জিঞ্জার টি এই জাতীয় হার্বাল টি যেগুলো, সেগুলো খাওয়া যেতে পারে একটু এক একটু আধটু হলেও।
খাওয়া যেতেই পারে।
আর স্যুপের উপর জোর দিচ্ছেন।
কারণ ব- এই সময় কি হয় যে কফিটা অনেকে এই সময় খুব ভালোবাসে শীতকালে, খুব ভালো মানে মানে শীতকালে কফিটা অনেকে থাকে কফি লাভার, ভালো, কিন্তু কফি কিন্তু আমাদের বডিকে খুব ডিহাইড্রেট করে দেয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
একই বডিতে শীতকাল বলে জল খেতে ইচ্ছা করছে না, তার মধ্যে কফি খেয়ে আরো বডি ডিহাইড্রেট হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা কিন্তু আপনি আপনারা মানে দেখবেন, ভেবে চলবেন যে আপনারা যদি হ্যাঁ ফুল ডে খুব ভালো ওয়াটার লেভেলটা মেনটেন রাখেন, যে হ্যাঁ আমি ভালোভাবে জল খাচ্ছি সারাদিন, বডি ফুল হাইড্রেট আছে, দেন ঠিক আছে, যদি পুরো দিনে একবার কফি খেতে খুব ইচ্ছা করে সেটা খেতে পারেন। ব্ল্যাক কফি হলে বেশি ভালো হয়।
আসলে অনেকেরই হয় যেটা একটুখানি আহ, গরম কোনো পানীয় একটু খেতে ইচ্ছা করে শরীরকে এনার্জি দেওয়ার জন্য, সেক্ষেত্রে বোধহয় স্যুপটা, আহ গরম গরম স্যুপ খাওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, স্যুপ খেতে পারে, আরো হেলদি, আরো হেলদি ওটা।
হ্যাঁ,
স্যুপে সব রকমের ভেজিটেবল দিয়ে বা চিকেন দিয়ে যদি স্যুপটা করা হয় তো আরো বেশি হেলদি।
একদম একদম। আর আহ, শীতকালে নানা রকম পিঠে আমরা খাই, আমাদের মা কাকিমারা রয়েছেন পিঠে তৈরি করার জন্য, আমরা সেগুলো খাই। ফলে সুগার ইনটেকের হার তো প্রচন্ড পরিমাণে বেড়ে যায়।
একদম।
যারা ডায়েট করছেন তাদের জন্য তো এটা একটা বেশ বড় চ্যালেঞ্জ, যে একদিকে পিঠের লোভ, অন্যদিকে ডায়েটের হাতছানি। কি করবেন তারা, বিকল্প কি, কি পরামর্শ দেবেন?
এখন যদি আমি শীতকালে এসে সবাইকে বলি পিঠে খেতে না, তাহলে সবাই আমাকে মানে আর কেউ আমার কথা শুনবেও না, মানে তারা এতটাই রেগে যাবে আমার উপরে।
<laughs>
তো পুরো বছর সে ওয়েট করে থাকছে যে কবে শীতকালটা আসবে আর সুন্দর সুন্দর পিঠে পুলি খাবো।
একদম।
তো তাকে তো না বারণ করা কোনোভাবেই যাবে না, কিন্তু তার আমি একটা ছোট্ট টিপসও বলে দেবো যাতে সবাই খুব হ্যাপিও হয়ে যাবে সে হয়তো টিপসটা শুনে। মানে এবার যদি বলি যে কেউ যদি, হ্যাঁ আমরা সবাই জানি চিনি গুড় অতিরিক্ত মাত্রায় যাচ্ছে, চাল যাচ্ছে, তো ওবিসিটি হয়ে যেতে পারে, মোটা হয়ে যেতে পারে, মানে এটা সবার মধ্যে একটা টেনশন থাকবে। ইভেন কি যারা ওয়েট লসের সাথে আছে তাদের তো আরো বেশি টেনশন যে আমি খাবো কি খাবো না, এক বছরে একবার আসে যদি একটু না খাই তা মোটা হয়ে যাবো। এই টেনশন গুলো থেকে মুক্তি পাওয়ার একটা উপায় আমি ছোট্ট টিপস বলে দিই। আপনার যদি ফুল ডেতে আপনার যদি fourteen hundred kilo calorie intake করার থাকে, আপনি সেই জায়গাটায় আপনি মনে করুন যে আপনি যে একটা পিঠা খাচ্ছেন বা দুটো পিঠা খাচ্ছেন সেটা ক্যালোরিটা মেজারমেন্ট করে দিন। সেটা যদি ফাইভ হান্ড্রেড ক্যালোরি ক্যালোরিরও হয়ে থাকে কোনো অসুবিধা নেই, আপনি খেলেন। তাহলে কি করতে হবে, ফোরটিন হান্ড্রেডটাকে কিভাবে মেজারমেন্ট করবেন, বাকি যে কিলো কিলো ক্যালোরিটা আপনার লেফট রয়ে গেছে সেটা সারাদিনের মধ্যে আপনি করুন। সাপোজ সারাদিনের মধ্যে নাইন হান্ড্রেড ক্যালোরি আর লেফট রয়েছে, তো ওই আপনার সারাদিনের পরিমাণে খাওয়ার পরিমাণটাকে তখন কমিয়ে দিন, কমিয়ে দিন।
হুম।
তখন তাহলে কি হবে, আপনার ফুল ডে যে কিলো ক্যালোরিটা আপনার মেজারমেন্ট করে দেওয়া আছে, আপনার ডায়েটিশিয়ান আপনাকে মেজার করে দিয়েছে, সেই ক্যালোরিটাকে ক্রস করবেন না, সেই ক্যালোরি বাউন্ড, হ্যাঁ ওটা ব্যালেন্স হয়েছে।
ওটা ব্যালেন্স হয়ে যাবে সেটা,
এটা যারা ওয়েট লস জার্নিতে আছে তারা এই জিনিসটা ছোট্ট টিপসটা করতে পারেন যে আপনার যেই মানে ডায়েটিশিয়ান আপনাকে যেই বাউন্ডারির মধ্যে থাকতে বলেছে সেই বাউন্ডারিটা আপনি ক্রস করলেন না, এদিকে আপনার ইচ্ছাটাও মিটলো, আপনার ওইদিকে ওয়েট লসটাও মানে সমান হয়ে গেল।
ক্যালোরিটাও সমান রইল, ক্যালোরি ইনটেকের হারটা সমান রইল।
কিন্তু যারা ডায়াবেটিক্স এর পেশেন্ট তাদের ক্ষেত্রে তো একটু মানে টেনশনের ব্যাপার, তারা তখন ভাববে যে আমরা তাহলে খাবো কি করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাদের ক্ষেত্রে সত্যি এটা সমস্যার একটু ব্যাপার, কিন্তু তাদের অনেক রকম প্রসেসও আছে, অনেকে গুড় দিয়ে করে, কিন্তু গুড়ও বলবো খাওয়া উচিত না। খেজুরের খেজুর দিয়ে যদি করে তো ঠিক আছে, বা চালের জিনিস খাচ্ছে বলে তখন একটা গ্লাইসেমিক ইন্ডেক্সটা হাই বলে তাদের ক্ষেত্রে একটু সমস্যা, কিন্তু হ্যাঁ তাদেরকে কোনো অসুবিধা নেই, তারা খাক, একটা অন্তত খাক, কোনো প্রবলেম নেই, একটা খাক।
হতে পারে।
কিন্তু সেই জায়গায় আপনাকে অন্য কিছু দিয়ে, মানে হয়তো তাতে কি হয়, আমাদের মিষ্টি খেলে আমাদের গ্লুকোজ লেভেলটা খুব হাই হয়ে যায় শরীরে, ব্লাড, তখন ওই ব্লাডের ওই গ্লুকোজ লেভেলটাকে মেনটেন করার জন্য একটু তখন তিতো জাতীয় জিনিস খেতে হবে, একটু উচ্ছে খেলেন বা নিম পাতা খেলেন, তিতো জাতীয় জিনিস যদি মানে ডায়েটে রাখা যায়, ওই গ্লুকোজ লেভেলটাকে বাড়তে দেওয়া যাবে না, তখন ওটাকে একটু ডাউনে রাখবে।
আচ্ছা,
তো এই যেভাবে যদি মেনটেন করে চলা যায় আপনি রাখতে পারেন। কিন্তু তাই বলে খেতে বলেছি বলে এই না গপ গপ করে চার পাঁচটা খেয়ে নিলাম একবারে, তারপরে হ্যাঁ পরিমাণটা মেজার করে খেতে হবে।
পরিমাণটা বুঝে।
সবার ইচ্ছে মানে যাদের খুব ক্রেভিংস থাকছে তারা খাবে, কিন্তু মেজারমেন্ট করে খাবে। একদম অনেকগুলো খেয়ে ফেললাম, আমাকে ডায়েটিশিয়ান বলেছে অনেক খেতে, মানে আমি অনেকগুলো খেয়ে নিলাম, একদমই সেটা না।
ঠিক, হ্যাঁ <laughs> ঠিক।
পরিমাণ বুঝে খান, তাহলেও কিন্তু পিঠে খেতে পারবেন এবং শরীরকে সুস্থ রেখে আপনারা পিঠে পুলি খেতে পারবেন। আহ জানতে চাইবো যে শীতকালে কোন কোন খাবার একেবারেই খাবো না, যেটাতে আমরা অসুস্থ হয়ে পড়ি, কোন কোন খাবারে এরকম না বলবেন আপনি?
একেবারেই খাবার অসুস্থ হয়ে পড়ি বলতে গেলে ভাজা পোড়া জাতীয় জিনিস। শীতকালে সবচেয়ে বেশি মানুষের মধ্যে ইচ্ছা করে যে তেলে ভাজা।
আচ্ছা।
আমরা গরমকালে যেমন নর্মালি আমাদের ইচ্ছাটাই হয় না যে খুব বেশি ফ্রাইড আইটেম খাবো বা খুব বেশি স্পাইসি ফুড খাবো।
হুম, হুম।
গরমকালে আমরা খুব লাইট ফুড খেতে চাই, এটা নর্মালি আমাদের ইচ্ছা হয়। কিন্তু শীতকালে কিন্তু অপোজিট, শীতকালে আমাদের নিজস্বই খুব ইচ্ছা করে খুব স্পাইসি ফুড খাবো, খুব তেলে ভাজা খাবো। এই যে ইচ্ছাটা শীতকালের মধ্যে জাগে, এই জিনিসটা থেকে পুরোপুরি অ্যাভয়েড। শীতকালে সবারই একটু ইচ্ছা করে যে আহ, ভালো কিছু ফ্রাইড আইটেম খাই, লুচি পুরি, একটু কষা মাংস, কষা আলুর দম, মানে অনেকেরই এটা মনের মধ্যে খুব ইচ্ছা হয়।
হুম। বেশ স্পাইসি হবে, বাড়িতে মশলাদার কিছু একটা।
এটা স্পাইসি হবে, হ্যাঁ, কিন্তু সেইটাকে যদি অ্যাভয়েড করতে পারেন, আর হলো খুব চিনি জাতীয় খুব জিনিস, এগুলোকে একদম সুগারি প্রসেসড ফুড, এগুলোকে পুরোপুরি অ্যাভয়েড করতে হবে।
আচ্ছা।
কারণ শীতকালে কিন্তু আমাদের ডাইজেস্ট, আমি একটু আগেই বলেছি, আমাদের ডাইজেশন পাওয়ারটা কমে যায়, আমাদের তখন কমে যায়, আমাদের ঝট করে ডাইজেস্ট হতে চায় না।
হুম। হুম।
তার উপরে আপনি আবার খাচ্ছেন, তার উপরে আবার খাচ্ছেন, তাহলে এটা কি হচ্ছে, ক্যালোরির পরিমাণটা অনেকটা বেড়ে যাচ্ছে, প্লাস আপনার তখন কিন্তু ওয়েট গেইনটাও হতে থাকবে।
হুম।
তো এই জন্য শীতকালে ভাজা পোড়া জাতীয় জিনিসটা এড়িয়ে চলাই।
ঠিক। এড়িয়ে চলাই ভালো। আর শীতকালে সবার শেষের প্রশ্ন, এটা আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে গেছি। আহ শীতকালে বাচ্চাদের, মানে ধরুন পাঁচ বছরের নিচের বাচ্চাদের সুস্থ রাখবে কীভাবে?
হ্যাঁ, পাঁচ বছরের নিচের বাচ্চাদের এদের কি একটু সর্দি কাশি লাগার সমস্যা থাকে, তার জন্য এদের ফলটা, ফ্রুটটা এভরিডে খাওয়া।
হ্যাঁ। আচ্ছা।
ফ্রুটটাতে ফ্রুটটা যদি এরা এভরিডে একটা করে ভিটামিন সি সমৃদ্ধ ফ্রুট খায়, তাহলে সাইট্রাস ফ্রুট গুলো যদি খায়, তাহলে অন্তত ইমিউনিটি পাওয়ারটা এদের খুব ভালো থাকবে। এছাড়া সকালবেলা একটু মধু খাওয়াতে পারেন, একটু তুলসী পাতা খাওয়াতে পারেন, একটু আদা খাওয়াতে পারেন, এগুলো কিন্তু শরীরের জন্য খুব ভালো। এবার বাচ্চারা হয়তো আদা খেতে পারবে না, তখন আদা রসের সাথে একটু মধু মিশিয়ে দিলেন, বা একটু তুলসী রসের সাথে একটু মধু মিশিয়ে দিলেন, সেইভাবে খাওয়ানো গেলে বডিটা হিট থাকবে, ভেতর থেকে হিটটা জেনারেট করলে পরে ঝট করে সর্দি কাশিটা লাগবে না।
অনেক ধন্যবাদ মঞ্জুরি আমাদের সাথে কথা বলার জন্য। খুব গুরুত্বপূর্ণ তথ্য আজকে তুলে ধরলেন, কারণ শীতের শুরু আর তার আগে যাতে নিজেকে সুস্থ রাখতে পারি তারই টিপস আজকে মঞ্জুরি দিলেন। আজ আপাতত এইটুকুই। সুস্থ থাকার সাতকাহন আপনারা দেখতে পাবেন প্রত্যেক শনিবার ঠিক বিকেল ছটায়। নমস্কার।
নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।